এই যে এটা অটো রাইস মিলের ডায়ার সেটিং চলছে, জয়েজের কাজ হচ্ছে। এই যে এটা ভাই দেখতে পাচ্ছেন আপনারা, ভাই একটা বাঁশ নিয়ে উঠতে পারতেছে না, অনেক কষ্ট ভাইয়ের। এই পিছনে যে জায়গা দেখতে পাচ্ছেন এটা ব্রয়লারের জায়গা, ব্রয়লার বসবে।
কিভাবে কষ্টের কাজগুলো এই ভাইয়েরা করে আপনারা দেখতে থাকেন। দেখেন একটি বাঁশ আর চ্যানেলের উপরে উঠে কত শূন্যের উপরে উঠে বাঁশগুলো তুলে বাঁশগুলো সেটিং করছে আপনারা দেখেন। এই বাঁশগুলোর উপরে এই একটি রাইস মিলের কাজ করা হবে আপনারা দেখেন। এই যে ভাইটি বাঁশ বেঁধে দিচ্ছে আর এই বাঁশটা আর একজন উপরে আছে, উপরের কিভাবে কাজ করে, কষ্টের কাজ। একটা ডাই সেটিং করতে গেলে তারা যারা সেটিং করে তারাই বোঝে কত পরিমাণ পরিশ্রম করতে হয় এই ডায়ারগুলোতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন শূন্যের উপরে বাঁশগুলোর উপরে ধীরে ধীরে কাজ করতে হয়, আর এই বাঁশই হলো মূল ভরসা কাজ করতে গেলে। এই বাঁশগুলো অবশ্যই ভাড়া বাঁধা কাজ করতেছে এখন, আস্তে আস্তে এই মেলটা সেটিং করা হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন ভাইটি বাঁশ উপরে তুলবে কিভাবে, তার প্রসেস করা হচ্ছে।
প্রিয় দর্শক, আসলেই পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম করবেন, শরীর সুস্থ থাকবে এবং সাবধানে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনারা সুস্থ থাকতে পারবেন। যেমন এক্সারসাইজ করলে আপনার শরীর সুস্থ থাকে, সেরকমই আপনি অলস সময় পার না করে যে কোনো কর্মে লেগে পড়বেন। আর কর্ম কখনো ছোট হয় না, যে কর্মই করেন না কেন কর্ম সবসময় কর্মই থাকে যায়, বড় হয়ে থাকে। ছোট হোক আর বড় হোক, প্রত্যেকটা কর্মই সেরা কর্ম।
এই উপর থেকে বাঁশটি টানবে আর উপরে চলে যাবে।
কর্ম করবেন, আপনি সাফল্য একদিন অর্জন করতে পারবেন। অবশ্যই কর্মকে আপনারা কোনো কর্মকে অবহেলা করবেন না। তাহলে আপনি অবহেলা যদি আপনি কোনো কর্মকে করেন, আপনি দেখেন বাহির রাষ্ট্রে কিন্তু নিজেরা নিজেদের কাজ করে সবসময় সবাই। যারা বহিরাষ্ট্রে আপনারা দেখতে পাচ্ছেন, যারা বড় বড় চাকরিজীবী নিজের কাজ নিজেরাই করে। দেখেন এই ভাইয়েরা কিন্তু বিভিন্ন রকমের, এই যে প্রচুর রোদ, রোদের ভিতরে অনেকেই অনেক রকমের কাজ করতেছে, আর সবাই একযোগে কাজ করা আনন্দটাই আলাদা। এই ভাইটি কিন্তু অবশ্যই এভাবে একা বাঁশটা তুলে দিয়ে আবার নিচ থেকে দড়ি টানবে, টেনে টেনে আবার নিজেকেই তুলতে হবে। আর উপরে একজন শুধু সবাই দেখেন দাঁড়িয়ে কিভাবে কাজ করতেছে। আসলেই এইসব কাজ করা একটু রিস্ক, সবসময় রিস্ক থাকে। অবশ্যই রিস্ক আপনারা কখনো এরকম রিস্ক নেবেন না, অবশ্যই সাবধান অবলম্বন করেই কাজ করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই সাফল্য আসবে। আর কর্ম তো অবশ্যই করবেন সবাই। বর্তমান যে অবস্থা, প্রত্যেকটি পণ্যের দাম বেশি, কর্ম কোনো বিকল্প নেই। আর এখানে একটা রাইস মিলের কাজ চলছে, নতুন ডায়ার সেটিং হচ্ছে, মেলিং সেটিং হচ্ছে। অবশ্যই প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদের দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সবসময় সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।